চাঁদপুরে ভয়াবহ অপরাধ, হিজড়া সম্প্রদায়ের দুই সদস্য গ্রেফতার। বন্ধুর বাসায় ডেকে নিষ্ঠুর হামলা, দুই হিজড়া গ্রেফতার। চাঁদপুরে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা, যা নাড়িয়ে দিয়েছে পুরো শহরকে। এক হিজড়া সম্প্রদায়ের সদস্যকে ঘিরে রচিত এই ভয়ঙ্কর অপরাধের কাহিনী সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। চাঁদপুর মডেল থানার এফআইআর অনুযায়ী গ্রেফতার হওয়া দুই আসামি সুমন ওরফে পুতুলি এবং আক্তার হোসেন ওরফে পিঙ্কি, দুজনেই হিজড়া সম্প্রদায়ের সদস্য। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা পরিকল্পিতভাবে ফরিদগঞ্জের হজরত আলী ওরফে বৃষ্টি হিজড়াকে বাসায় ডেকে অজ্ঞান করে নৃশংসভাবে শরীরে টুনটুনি কেটে দিয়েছে। ঘটনাটি ঘটে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের রাতে। বাদীকে তারা রাত দশটার দিকে তাদের ভাড়াটিয়া বাসায় দাওয়াত দিয়ে নেয়। খাওয়া দাওয়ার পর তাকে এক ঘরে হজরত আলী ওরফে বৃষ্টিকে আটকে রেখে বলে, ভিটামিন ইঞ্জেকশন নিলে শরীরে আরো সুন্দর হবে। হজরত আলী ওরফে বৃষ্টি রাজি না থাকলে তারা এক অজ্ঞাত ব্যক্তির মাধ্যমে জোর করে ইঞ্জেকশন প্রয়োগ করে। ইঞ্জেকশন নিতেই বাদী অজ্ঞান হয়ে পড়ে। এরপর যা ঘটে তা যেন অবিশ্বাস্য। অভিযুক্তরা এবং তাদের সহযোগী অজ্ঞাত ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে হজরত আলী ওরফে বৃষ্টির গোপনাঙ্গ কেটে ফেলে। রাত চারটার দিকে জ্ঞান ফেরার পর বাদী বুঝতে পারে তার শরীরে ভয়ানক ক্ষতি করা হয়েছে এবং ক্ষতস্থানে সেলাই করে ব্যান্ডেজ করে ঢেকে দেওয়া হয়েছে। হজরত আলী ওরফে বৃষ্টি এখন প্রতিবাদ করেন। প্রথমে আসামিরা তাকে ভয় দেখান, হুমকি দেন, এমনকি তার মোবাইল ফোন ও নগদ দশ হাজার টাকা কেড়ে নেয়। প্রাথমিক তদন্তে এসব তথ্যের সত্যতা পাওয়া গেলে পুলিশ জানিয়েছে। আঠারোই অক্টোবর ভোরে পুলিশ সদস্য মডেল থানার পাঁচ নং ঘাটলা এলাকা থেকে দুই আসামিকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের তথ্য পাওয়া গেছে। তদন্ত কর্মকর্তা জানান, মামলার তদন্ত এখনো চলমান এবং মামলার গুরুত্ব বিবেচনা করে আসামিদের জামিনের বিরোধিতা করা হয়েছে। আদালতের নির্দেশে তাদের রিমান্ডে নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদের প্রস্তুতি চলছে।
কাছে ব্রিজের গোড়ায় আমারে পুতলি আর পিঙ্কি আমারে সন্ত্রাস নিয়া আমারে দুনিয়ার মারধর করছে, আমার কাইটা দিছে ওরা, এজন্য আমি মামলা করছি। সেই মামলা আমি উঠিয়া দিতাম, এই জন্য না উঠিয়া দিলে ওরা আছে না আমারে খুন করব, ওরা আমারে মার্ডার করব, এই জন্য আছে না আমার ওরা সন্ত্রাস নিয়ে আজকে আমাকে এই যে এইদিকে এই দিক দিয়ে হ্যাঁ ছুরি মারছে, আবার আমার এই যে এ জামা জুমা সব চিরাটে হ্যাঁ লাইছে, এই যে হ্যাঁ এই আমার এই যে এই দিক দিয়ে আছে না কোপ দিতে চাইছে শুধু ভাই হ্যাঁ দিন দেখা মানুষে আছে না মানুষের সামনে মানুষে ছাড়াইছে, ওই জায়গায় অনেক মানুষ ছিল এই জন্য পারে না। আপনাদের দেশের বা হ্যাঁ দেশের সব মানুষের কাছে, আইন প্রশাসনের কাছে, হ্যাঁ, ও চাঁদপুর জেলার আছেন সবার কাছে আমি বিচার চাই তাগো। হ্যাঁ আপনারা আপনারা আমি গরিব মানুষ, আমার পৃথিবীতে কেউ নাই, আমার মা বাপ ভাই বোন কেউ নাই, একমাত্র উপরে আল্লাহ আছে আর আমি আছি, আর আপনারা আছেন। যদি আপনারা যদি বিচার হ্যাঁ আমি আপনার কাছে বিচার দিচ্ছি, যদি বিচার করেন তো আল্লাহ আমি বিচার পাবো, না পাইলে আমার হ্যাঁ আমার বিচার শুধু আল্লাহর কাছে।